آه خير جدا.
হ্যাঁ, এটাই আমার শ্বশুরবাড়ির এলাকা।
آه بخير بخير.
না এমনি যাওয়া যাবে না, এটা প্রেস্টিজ আছে না, আমাদেরকে রিসিভ করার জন্য আসবে। আমরা যদি যাই তাহলে ইজ্জত থাকবে নাকি? দাঁড়া এই জায়গায় দাঁড়া। জামিল জামিল كم هو جميل، كيف حالك كيف حالك والد بن جميل كيف حالك؟
বাবাজি, তুমি এসব কি বলতেছো?
আব্বা আপনি তো আরবি বোঝেন না, আরবিতে একটু নিজের দেশের প্রশংসা করলাম আর আপনি কেমন আছেন জিগাইলাম।
আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। তা বাবাজি, তোমার সাথে উনি কে?
ও আব্বা, সে আমার অ্যাসিস্ট্যান্ট। আপনি তো জানেনই দুবাইতে আমার বিশাল বড় ব্যবসা, এত বড় ব্যবসা আমি একা একা সামলাইতে পারি না, কাজের মেলা চাপ, তাই সেই দেশের একটা পোলারে ধরে চাকরিটা নিজের লোকে রেখে দিলাম।
বাবা বাবা, দুবাইতে তোমার অ্যাসিস্ট্যান্টও আছে, বিশাল ব্যাপার। হ্যাঁ,
কাল মারহাবান লিলাব।
السلام عليكم آه ورحمة الله وبركاته، كيف حالك؟
কি করলো উনি?
আব্বা সে আপনারা কেমন আছেন সেটা জিজ্ঞেস করলো।
ও আচ্ছা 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 আচ্ছা, জি জনাব, আমি ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। চলো তাহলে যাই, আমরা বাসার দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ চলেন।
ব্যাগ দাও আমার, দাও।
ما, ما أنتم خير إلا في هيل نو
নাম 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 বাবা সমস্যা নাই, সে নিতে পারবে।
মনে হয় ব্যাগের ভিতর অনেক টাকা, সেই কারণে আমার হাতে দিতেছে না। চলো তাহলে আমরা যাই, বাড়ির দিকে যাই।
চলেন চলেন। হুম, আহ কি সুন্দর আমার মাতৃভূমি, কি সুন্দর গ্রাম। আব্বা ছয় মাসের মধ্যে এই গ্রাম তো দেখি মেলা চেঞ্জ হয়ে গেছে।
হ হ,
অবশ্য আমাকে দুবাই আছে না, দুবাই তো দিনে দিনে চেঞ্জ হয়।
কেমন আব্বা?
এই যেমন ধরেন সকালবেলা আপনি যখন বাইরে হইছেন দেখবেন খোলা মাঠ, আর সন্ধ্যা যখন বাসায় ঢুকবেন দেখবেন যে বিল্ডিং তৈরির কাজকর্ম শুরু হয়ে গেছে।
ওরে বাবা বাবা, এ তো মেলা ফাস্ট।
অনেক অনেক।
চাচা, জামাই বিদেশ থেকে আসলো নাকি?
হ, জামাই তো বিদেশ থেকে আইলো, জামাই কিন্তু অ্যাসিস্ট্যান্টও নিয়ে আইছে। ওই যে উনি, উনি কিন্তু বাঙালি না, দুবাইয়ের মানুষ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শোনো, তুমি তোমার আব্বারে বিকালে বাসায় আসতে কইবা, ওই যে তোমার আব্বা কিছু টাকা পাইবো, বিকালে দিয়া দেব।
عشرين.
ما أنتم كين؟
أنتم معكم. নাম নাম।
বাবাজি, উনি কি বললো, কোনো সমস্যা হইতেছে?
না বাবা, কোনো সমস্যা না। সে বলতেছে রাস্তা তো অনেক দূর, আর বোঝেনি তো দুবাইয়ের মানুষজন হাঁটা চলা কম করতে পারে, তাই সে বলতেছে আমি যেন এবার দুবাই গিয়ে আপনার জন্য একটা গাড়ি কিনে নিয়ে আসি।
আরে কি কি কও, গাড়ি দিয়ে আমি কি করবো? গাড়ি পাঠানো লাগবে না, তুমি একটা সাইকেল পাঠালেই চলবো। ঠিক আছে, আসো চলো যাই যাই, তাড়াতাড়ি বাড়ির দিকে যাই।
আব্বা আপনি এত সহজ সরল মানুষ,
আমার তো বিশ্বাসই হইতাছে না তুমি প্রতি মাসে মাসে এতগুলা টাকা দিয়ে অ্যাসিস্ট্যান্ট হও।
এর কোনো কথা কইলা তুমি, তোমার বিশ্বাস হয় না? না আমি তোমার এই কথাটা মানতেই পারলাম না, বিশ্বাস হইবে না কা? এত সুন্দর বংশীয় একটা দুবাই ছেলের চাকরি দিচ্ছি, একটু পর পর আরবিতে কথা কয়, তাও বিশ্বাস হইবে না কা?
না বিশ্বাস তো হইছে, আমার কাছে সবকিছু কেমন জানি স্বপ্নের মতো লাগতাছে।
স্বপ্নই তো।
একটা কাজ কিন্তু তুমি ঠিক করো না,
কি ঠিক করিনি
আমগো দেশে কত মানুষ বেকার পড়ে রইছে, চাকরি পায় না। তুমি বেকার মানুষগুলারে চাকরি না দিয়া একটা বিদেশি বেটারে চাকরি দিতে গেছো।
রোকসানা? কথা ঠাস করে কইয়ে দিলা, তোমার কি মনে হয় আমি কি মোড়েও ভাবি নাই? নিজের দেশের গ্রামের মানুষের কি মোড়েও আমি চাকরি দিতে চাই নাই? আমার তো কত ইচ্ছা ছিল একদিন যখন অনেক টাকা পয়সা কামামো, এই গ্রামের গরিব দুঃখী মিসকিন খয়রাতি যে করে আছে প্রত্যেকটা হালারে জোর করে ধরে দুবাই নিয়ে চাকরি দিয়ে দিব। কিন্তু কি লাভ কও, পরিচিত লোকজন যদি ব্যবসা বাণিজ্যে রাখা হয় একটা ঝামেলা, একটা পরিচিত লোকজন তুমি ভালো মতো জারিও যেতে পারবে না। আরও যারা পরিচিত এই সুযোগ নিয়ে তারা নানান ধরনের সুবিধা চাইবে। আর আমার যে ব্যবসা, লাখ লাখ টাকার ব্যবসা আমার, ওইসব জায়গায় পরিচিত মানুষের কোনো খাওয়া নেই, পরে দেখা যায় যে ব্যবসা পুরো চাঙ্গে উঠবে। আর মাইয়া মানুষ, তুমি ব্যবসার ব্যাপারে অত কিছু বুঝবা না, তুমি তত্তরি যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি গোসল করে লাও, খাওন দি।
হাবিবি হাবিবি। বুঝছেন আব্বা, দুবাই থাকতে থাকতে দুবার গুস্ত খাইতে খাইতে আমার পুরো জিভে অরুচি লেগে গেছে গা, আমার কিচ্ছু ভাল লাগে না। কিন্তু এতদিন পরে যে গ্রামে আসছি, এই যে গ্রামের পরিবেশ আমার যে কি যে ভাল লাগতেছে। আর আম্মা আপনি যে এত সুন্দর করে রান্না বাড়া করছেন, আমি হারাম কইতেছি আপনারে বাদ দিয়ে মনে করে মাটির গন্ধ হইতেছে, আমার এত ভাল লাগতেছে।
তা তুমি তো কিছু খাইতাছো না, খাও বেশি করে।
এ দে দে, জামাইরে ভালো করে দে না।
আরে না না বাবা, আমার এত কিছু দরকার নাই।
রানটা দে, রানটা।
কিন্তু মা প্রশংসা করছি দেখে এটা কি রাঁধছেন? এটা কি পুঁটি মাছ মনে হয় না বড় সাইজের পুঁটি মাছ মনে হয়? এত বড় মাছ দিয়েছেন তো তুই দেওয়া যাইতেছে না বাবা।
আরে না না, এই এইটা হইলো আঙ্গ পুষ্কুনি আছে না, আঙ্গ পুষ্কুনি থেকে বড় একটা তেলাপিয়া তোমার শ্বশুর ধরছে, ওইটাই আমি রাঁধছি। আর একটা আরেকটা মাছ দিই তোমারে।
না না না, আমার আর দেওয়া লাগবে না, এত বড় মাছ দিয়েছেন এটা খাইতে কুলাইতে পারবো না, পেট ভরে যাবে না, আর তো খাইতে পারবো না।
মা এডি রাগ হইয়া কইতাছে, আমি তোমার কইলাম না।
طعام لذيذ خير ما شاء الله.
আনফাতান জাইদানা।
ও মা উনি কি কইতাছে? ওনার মনে কিছু লাগবো দাও তো।
কি কয়, কাঁথা চাইতেছে মনে হইলো।
না না মা, সে এরকম কোনো কিছুই চাই নাই। সে কইতেছে এত সুন্দর আয়োজন, এত বিশাল আয়োজন সে কোনোদিনও দেখে নাই, তার কাছে অনেক অদ্ভুত লাগতে আছে বিষয়টা।
তা তো ঠিকই, উনি তো থাকে দুবাই, বাংলাদেশি খাবার খাইবো কই থেকে?
তুই উনারে বাংলায় কইলে উনি কি বুঝবো? উনারে তো কইতে হইব আরবিতে।
মা এইটা কি রাঁধছেন? ও বাবা, এ কি লেগ পিস? ছোট দেশি মুরগির লেগ পিস আনছেন না? ভালো, খুব খুশি হয়েছে মা। দুবাই ফেরত জামাই রে বাচ্চা মুরগি খাওয়াইতেছেন, সুন্দর আয়োজন।
কত কইরা কইলাম মা আব্বারে ক এক কেজি গরুর মাংস আনতে বাজার থেকে, শুনলা না আমার কথা। আমার দুবাই ফেরত জামাইরে তো অপমান করে দিলা।
তুইও তো মুরগিটারে ধরতে পারলি না, তোকে তো জবাই দিয়ে এমন আমি রোস্ট করে দিতাম।
সমস্যা নাই, আমি কিছু মনে করিনি।
খাও, তুমি একটু কষ্ট করে খাও, আব্বারে দিয়া বিকালে এক কেজি গরুর মাংস আনা মনে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি খাই মাশাআল্লাহ।
বাবাজি, উনি কি করলো ওইটা?
কি কইবে আর বা, এইসব খাওন দাওন আমার অফিসের কর্মচারীরাও খায় না।
কিন্তু আমার তো মনে হইতেছে উনার বেশ ভালো লাগছে, সেটাই কইলো।
হ্যাঁ, হেরে তো দেখে মনে হইতাছে কি মজা করে খাইতাছে।
না বাবা, ওই সারাদিন খায় নাই তো, অনেক জানি টানি করছে, ক্ষুধা পেটে তো, তাই ভাল লাগছে আর কি। নইলে ওইখানে দিলে এসব খায় না, রিজেক্ট করে দেয়। এনে কি বুঝে খাইতেছে আল্লাহ জানে, তার উপায় নাই।
আব্বা আম্মা, তুমগো জামাই তুমগো ডাকতাছে।
ডাকতাছে কেন?
মনে হয় টাকা পয়সা দিব।
না না, টাকা পয়সা দিব না তো। আমার মনে হইতাছে দুবাই থেকে তুমগো লিগা মেলা জিনিস আনছে, এলিগা ডাকতাছে। তাড়াতাড়ি করো, আমার কাছে এখনই লইয়া যাইতে। আয়ো তো, আয়ো আয়ো, তাড়াতাড়ি আয়ো।
চলো যাই, যাই, আসো।
আসো আসো, দেখে যাও তোমার জামাই কি আনছে তোমার লিগা। আয়ো না।
বাবা এসে গেছেন আপনারা? আসেন আসেন আসেন।
বাবাজি, এই তুমি কি পাগলামি শুরু করলা? হ্যাঁ? কি দরকার ছিল আমাকে লাগে এত কিছু আনার? হ্যাঁ
বাবা কি যে কন না, কষ্ট কিসের কন তো? আপনার জামাই দুবাই থেকে এতদিন পর আইছে, কিছু আনবো না এটা কোনো কথা হইলো? আমি কি সেই বংশের ছেলে নাকি বাবা কন? আর তাছাড়া আপনার হচ্ছেন আমার গুরুজন ময়মুরব্বী, আপনি করলে গান মতো খাবে কেন কন?
কি দরকার ছিল? তোমার উপর তো আমরা এমনি মেলা খুশি না গো?
হ হ, অনেক খুশি, অনেক।
হইছে হইছে, এখন এত কথা কওয়া লাগবে না। কি আনছো দেখাও না তাড়াতাড়ি।
আচ্ছা ভালো কথা, আসলে কি আনছি তাড়াতাড়ি দেখাইতে হবে। তবে বাবা আমি কিন্তু সবার আগে একটা কথা কই দিতেছি যে সারপ্রাইজ দেখে কিন্তু বেশি উত্তেজিত হওয়া যাবে না বাবা, কিন্তু আপনি আবার কিন্তু অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যান, আপনি কিন্তু আবার প্রেশার আছে বাবা, মাথায় রেখেন।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখাও না।
আচ্ছা আচ্ছা। কি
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 কি মানে মারিয়াম খেজুর?
তুমি তুমি দুবাই থেকে আমগুলোকে খালি খেজুর লই আইছো?
হ্যাঁ আব্বা, আমি না আসার আগে অনেক ভাবছিলাম যে কি আনা যায়, কি আনতে পারি। অনেক ভাইবা চিন্তা দেখলাম যে খেজুরটা নিয়ে যাই, মারিয়াম খেজুর। বা এটা না এমন আনকমন আর রেয়ার একটা জিনিস, এটা আপনি পৃথিবীর কোথাও পাইবেন না, খালি দুবাই পাইবেন। তাই ভাবলাম যে এমন একটা জিনিস আব্বা আমার লোকে নিয়ে যেতে আজীবন মনে হয় যে জামাই একটা জিনিস নিয়ে গেছে।
তাই বলে তুমি আব্বা আম্মার লেগে খালি খেজুর আনবা, কিচ্ছুই আনবা না?
তো কি এমন এর চেয়ে আনকমন জিনিস আর কি হইতে পারে? সোনা যায় না, কাপড় চোপড়, সেন্ট টেন্ট এগুলো তো সবকিছু বাংলাদেশেই পাওয়া যায়। যে আমাকে ময়নার হাটে এইসব জিনিসের অভাব আছে? এই একটা মাত্র জিনিস আব্বা বিশ্বাস করেন, এটা আপনার দুবাই ছাড়া আর কোথাও পাইবেন না। হুম, <laughs> তাই আপনাকে লোকে নিয়ে আইছি। এই নেন আব্বা, এই আপনার জন্য। আম্মা এই নেন। না তুমি দূরে নাও, মজা করছি।
তুমি কিন্তু কাজটা একেবারে ঠিক করো নাই, খালি খেজুর লই আইছো আব্বা আম্মার লেগে।
আরে এই মেয়ের সমস্যা কোথায়? এই এত কথা কিসের এই মেয়ের? হ্যাঁ, যেটা বাপ মা পছন্দ করছে, বাপ মাকে একবার কইছে যে তাদের এই জিনিসটা পছন্দ হয় নাই, বা তার একবারও মুখ ফুটে বলছে যে তাদের অন্য কিছু প্রয়োজন? বাবা আপনার কি অন্য কিছু প্রয়োজন বা এই জিনিসটা অপছন্দ করছেন? কিন্তু বাবা মা পছন্দ করছে, সেখানে বাবা মার পছন্দের উপরে তুমি বেয়াদবি করতেছো। রোকসানা
বাবাজি, তাইলে আমরা যাই, রুমে যাই।
বস বেরোনো চলে যাবে, চলে গেছেন কি লোক? আবার দাঁড়ান, আরো আরো দুটো খেজুর দিই, দাঁড়ান।
না লাগবে না, ঠিক আছে।
আচ্ছা দরকার নাই, সমস্যা নাই, আপনি পুরাই খেজুরের এটাই নিয়ে যান, যান আব্বা নেন।
খাও, লাগবো না, আব্বা আম্মা খাইতো না, আমার কাছে রেখে দি।
চলো।
আব্বাই খায় না, তোমারই সকালে দিম মনে, তুমি খাই।
রোকসানা দেখি পাল্টাই গেছে। হুম আম্মা, সকাল সকাল পরোটার ডিম, আম্মা আপনার হাতের যে রান্না পুরো পরনটা জুড়েই ফেলাইছে।
আরেকটা ভাই জানি, তাওটা এখনো গরম আছে।
আরে রাহো, এত অস্থির আর কি আছে, বউ তুমি জায়গায়।
বাজার, তোমার লগে তোমার শ্বশুর কিছু কথা কইতেছে।
আমার লোকের কথা আছে, কি কথা কোন কই ফেলান? শোনেন আব্বা, মনের কথা মনে চেপে রাখতে নাই, কই ফেলান। অবশ্য আমিও আপনাকে লোকে একটা জরুরি বিষয়ে কথা কইতে চাই আর কি।
তোমারও কথা আছে?
বাবাজি তাহলে তোমার কথাটা আগে কও, আমারটা পরে কইলেও হইব।
কি গো না, আমি কি কোনো
যাক, টাকার কথাটা নিজের মুখে কইতে হইল না, জামাই কইব।
আসলে কি বাবা, আজকে যে আমার অবস্থান, এই যে এত কিছু দেখতেছেন, এটা যে দুর্দান্ত পজিশনে আছি, সবকিছু তো আর একদিনে হয় নাই, তাই না? তিলে তিলে মনে করেন কষ্ট করে করে আজকে আমার এই পজিশনে যাওয়া লাগছে। দুবাই মতো কান্ট্রিতে এই পজিশনে যাইতে গিয়ে মনে করেন আমার সব গাটের পানি খাওয়া লাগছে। তারপরও আব্বা একটা সুখের সংবাদ হয়েছে কি, এখন পর্যন্ত আমি যত টাকা ইনকাম করছি, যত সহায় সম্পত্তি করছি, সব টাকা দিয়ে দুবাইতে একটা তেলের ব্যবসা করছি।
সব টাকা খরচ করে ফেলছো?
হ আব্বা, মনে করেন সব টাকা দিয়ে একটা তেলের কোম্পানি খুলছি, সব কিছুই অলমোস্ট ডান। এখন খালি হেড অফিসের মেইন রুমটা সাজাইতে বেশি না, সামান্য দুই লাখ টাকার মতো লাগবে। ওটা হয়ে গেলেই মনে করেন আমার ফুল ডান। মানে সবের কথা কি কোনো প্রেস্টিজের ব্যাপার, বিষয়টা তো জানাইতেও চাই না, আমার হাতটা একদমই খালি। তারপরেও একটা ব্যাপার ভাবলাম যে আপনাদের কাছে তো শরমের কিছু নেই, আমার তো আর বাপ মা নাই, বাপ কন মা কন সবই তো আপনারাই। দুই লাখ টাকা যদি আমার তাড়াতাড়ি দিতে পারেন তাইলে মনে করেন ব্যবসাটা শুরু করতে পারি। তাই মূলত আমি বাংলাদেশে আইছি।
কি কও, তুমি আবার টাকা নিয়ে আয় নাই? তুমি উল্টা আমগো কাছ থেকে টাকা নিতে আইছো?
এই এত সেট করে অর্ডার কি আছে? হ্যাঁ, টাকা নিয়ে আই নেই মানে? এই কোনো আইডিয়া আছে কোন ধরনের ব্যবসা? এই ব্যবসা যদি একবার খারাপ হয় মাসে মাসে পঁচিশ তিরিশ লাখ টাকা করে আইবে।
কিন্তু বাবাজি, অহন আমার দুই লাখ টাকা কে দিব? তুমি আগের বারও আমার থেকে দেড় লাখ টাকা নিয়ে গেছো, আমি তো সেই ঋণও শোধ করতে পারি নাই। এখন গ্রামের মানুষরা আমি কেমনি বুঝাবো কে আমার টাকা দিব? আমি আরো উল্টে আশায় ছিলাম তুমি আসবা, টাকা পয়সা পামু, দেনা পাওনাগুলো শোধ করুম। আর এখন
আব্বা, আব্বা আমি আপনার জিনিসটা বোঝাই, আপনি গ্রামবাসীদের বোঝান আব্বা, এটা কোনো স্বাভাবিক বিষয় না। একবার যদি এই ব্যবসা শুরু করতে পারি বাবা, পুরো গ্রামের চেহারা বদলাই ফেলামো। আমি আপনার কথা দিতেছি, আমি গ্রামের প্রত্যেকটা পরিবার দিয়ে মানুষ ধরে ধরে নিয়ে দুবাই গিয়ে চাকরি দিব।
কিন্তু বাজান, গ্রামের মানুষ এত কিছু বুঝে না, এরা পাওনাদার, এরা রোজ আমাকে জ্বালায়, এমনিতেই আমরা পেরেশানিতে আছি।
আম্মা, গ্রামের মানুষ চেনেন না? মূর্খ মানুষ কি এত কিছু বোঝে? একটা কথা আছে না আম্মা, পাঁচে লোকে কিছু বলে। এত লোকের কথা যদি শুনি তাহলে কি ব্যবসা করতে পারবো? এটা জিনিস বোঝেন না কামা।
বাবাজি, দুই লাখ টাকা আমি কই পাই? গতবার দেড় লাখ টাকা দেওয়ার লাগে আমি ছোট একখান জমি ছিল সেটা বিক্রি করছি, ধার দেনা করছি।
না আব্বা, অনেক আশা করে আপনার কাছে এনে আইছিলাম, কিন্তু আপনি যে ব্যাপারটা করছেন আমার কিন্তু প্রচণ্ড মাইন্ডে লাগছে, আমি এটা নিতে পারিনি আব্বা। সামান্য দুইটা লাখ টাকাই তো চাইছিলাম, আমি যে কোম্পানির লেগে পঞ্চাশ লাখ টাকা খরচ করছি, আপনি কি একবার কইছি? একবার তো কই নেই। আর এত কিছু কি লেগে করতেছি? এত কিছু করতেছি কি আমার লেগে? আমার লেগে করতে চাইলে তো আমি বোধকেই করতে পারতাম। সব কিছু তো আপনার মাইয়ের লেগে করতেছি, আপনাকে লেগে করতেছি। লেগে মানুষের ভালো কথা কইতে নেই, বেশি কিছু কইলে তো আবার বেয়াদবি হয়ে যাবে, মুরব্বী মানুষ, এর লেগে মানুষের ভালো করতে নেই।
আহা, রাগ করেন না
মুখ মাফি, মুখ মাফি।
আব্বা, আমি হ্যাঁ বুঝাই কমনে, তোমরা রাগ করো না, দেখি কি করন যায়।
একটু বুঝায় ক, তো মরণ বাঁচবো।
আচ্ছা।
কি চিন্তা করছিলাম আর কি হইল? দুবাই থেকে জামাই আইবো, আমাকে দুঃখ সুখ যাইব, মরণ দশা বাইদা গেল, কি যে হইব এখন?
বাবাজি, এখানে দুই লাখ টাকা আছে, আশা করি এতে তোমার কাজ হয়ে যাবে।
কি কোন বাবা, টাকা ম্যানেজ করে ফেলাইছেন? হ্যাঁ, বাহ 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 বাবা, এত তাড়াতাড়ি টাকা ম্যানেজ করলেন কেমনে? যাজ্ঞা, টাকা কেমনে জোগাড় করছেন ওইটা আমার জানার বিষয় না, তবে বুঝতে পারছি টাকা অনেক কষ্ট করে ম্যানেজ করছেন, ভালোই হয়েছে, আপনার অনেক ধন্যবাদ আব্বা। আসলে আপনার মতো শ্বশুর পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার।
আব্বা, তুমি এত তাড়াতাড়ি এতগুলা টাকা কেমনে পাইছো? কে দিছে তোমারে?
না, ওই তালুকদারের কাছে আমাকে ভিটাটা বন্ধক রাখছি।
কি কইতাছো আব্বা, আমগো ভিটাটাই তুমি বন্ধক দিয়া দিছো?
অসুবিধা নাই তো, ওই জামাই দুবাই থেকে টাকা পাঠাইলে বন্ধক ছুটে লওয়া যায়।
আব্বা আপনি থামেন, আমি কইতেছি। এই তোমার এত কথা কি এর? হ্যাঁ, বড় গো মাঝখানে এত কি এর কথা? টাকা কেমনে জোগাড় করছে তুমি জানি না, এটা করবা কি? তুমি ব্যবসা বাণিজ্য কি বোঝো মহিলা মানুষ? হ্যাঁ, তুমি যাও রান্না করো, যাও রান্না করো যাও।
বাবাজি, দুবাই যায় টাকাটা একটু তাড়াতাড়ি ফেরত পাঠাইও।
হ বাজান, আগের যে দেড় লাখ টাকা নিছিলা ওইটাও পাঠাই দিও লগে।
আমার কোনো ব্যাপারই না, আপনি কোনো চিন্তা করেন না, আমি খালি একবার দুবাই যাই না, মাসে মাসে লাখ লাখ টাকা বাড়াবো।
লও, খাওয়া শুরু করো না, খাও খাও।
আব্বা, গরুর মাংসের আয়োজন, গরুর মাংস কি কারণে এই ব্যবস্থা করছেন কোন তো দেখি? আম্মা, আমি হইছি গ্রামের পোলা, আমার লেগে গ্রামের খাবার দাবার আয়োজন করবেন। সারা জীবন গ্রামে শাক পাতা খাইয়া বড় হইছি, আমার লেগে আপনি ওল কচু আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলেই তো পারতেন। এত কি জন্য আয়োজন যে আম্মা, আমি কিন্তু আম্মা আমি কিন্তু এবার সত্যি সত্যি মাইন্ড করছি।
মাইন্ড কইরো না, তুমি তো আবার ওই যে ওই তেলাপিয়া মাছ দিলে পুঁটি মাছ মনে হয়, এই লেগা গরুর গোস্ত রাঁধছি, খাও পরান ভুইরা খাও। আর ওই যে কইছো না ওল কচুয়া চিংড়ি মাছ যাওয়ানোর সময় তুমি আমি কালকে সকালবেলা রান্ধা দিই খাইয়া যাই।
আচ্ছা ঠিক আছে আম্মা, আপনি এত করে যখন কইতেই আছেন, এত কিছু করো না, এত ভালোবাসা দিয়ে করলে তো না করা যায় না। দেন
তুমি যাইবা কবে?
জামু কবে মানে কোন ধরনের কথা কইতেছো? জিজ্ঞেস করো যে কখন যামু। কালকে সকালে ঘুম থেকে উঠে দুবার ফ্লাইট ধরবো।
কি কইতাছো, এত তাড়াতাড়ি যাইতে পারবা?
এত তাড়াতাড়ি যাবো না তো কি করবো? যত তাড়াতাড়ি যাবো ততই তো লাভ, যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি টাকা আইবে।
হ কাম তো হয়ে গেছে, এখন তুমি যত তাড়াতাড়ি যাইবা তত তাড়াতাড়ি ভালো।
আম্মা, আপনি হাতের যে রান্না, আমি দুবাই গেলে সর্বপ্রথম আপনার হাতের রান্না অনেক মিস করবো। জল দাও, জল দাও।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবুন শারিবুন।
আসছেন তাশিরা,
ইয়া ইয়া তাশিরা।
আনা শারাব শাই।
শাই।
আগে কিন্তু বেশি বেশি ফোন দেওয়া নাই, এখন কিন্তু প্রত্যেকদিন ফোন দেওয়া লাগবে।
কি যে কয়, আমার বউ কি দুইরা নাকি? আমার বউ তো একটাই, তাই বউরে কল দিব তো কারা কল দিমু? হ্যাঁ, আমার বউরে না আমি বুঝাইতেই পারতেছি না। এই তোমার স্বামীর কি ভাবছো তুমি? হুম, আমি কই নাকি কাম করবো নাকি? কাম তো করবো আমার কর্মচারীরা, আমি তো সারাদিন বসে থাকবো আর তোমার কল দিতে থাকবো।
নিজের যত্ন নিও। আরেকটা কথা, আমার আব্বা অনেক কষ্ট করে টাকাগুলো জোগাড় করে দিছে, মনে রাখো।
তিন মাস সময় নিছি না, তিন মাস, এই তিন মাসের মধ্যে টাকার পাহাড় বানাবো, তারপর ওই টাকার পাহাড়ের উপরে তুমি আর আমি ঘুমাই থাকবো, বুঝছো?
আমার টাকার পাহাড় দরকার নেই, আমি শুধু চাই আমার আব্বারে যাতে পাওনাদাররা দিন রাত আইসা না বলে টাকা দেন টাকা দেন।
শোনো রোকসানা, তোমার একটা কথা কই, যেই পুরুষ টাকা কামাইতে পারে সে পারে, দুনিয়াতে টাকা কামানো কোনো ঘটনাই না। আর যাজ্ঞা, তোমার আর বেশি দূর যাওয়া লাগবে না, সামনে গাড়ি আমাদের জন্য অপেক্ষামান আছে, তুমি চলে যাও। হুম, তারেক, তাল তাল,
ইশরিন তাল তাল।
হুম, দোকরে দিতেছি। ওরে আল্লাহ, কি যে বাসাটা বাঁচছি। আর বাড়া, গরমের মধ্যে কি জোপো টোপো করে থাকা যায় নাকি? এ তো গরমের ঠেলায় বাঁচি না, এর মধ্যে কোন রকম দুই লাখ টাকা দিচ্ছে, চাইতে চাইতে পাগল বানাই এসেছে দেওয়ার আগেই। উজবুক।
এই এটা ঠান্ডা যে চাইলি টাকাটা পায়া গেলি, মাংনা মানা নাকি দিয়ে দিছে না? তুই আবার কি মনে হয় জানোস, তোর শ্বশুর একটা উজবুক মুখ মাফি হাইওয়ান।
এই মুখ পাপে আইন কি, তুই কি আমার জন্য বুঝতেস?
আরে মুখ মাফি হাইওয়ানটা আছে আরবি ভাষা একটা গালি।
বেড়া, তুই বড় শয়তান আছিস, আর ভিতর গালি শিখছিস কেমনে?
আমার এক বন্ধু আছে সৌদি আরবে, পরে কল দিয়েছিলাম, পাঁচটা গালি শিখাইছে।
আচ্ছা অত সময় না, ঢাকায় গিয়ে নতুন ধান্দা করতে। টানেন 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 টানেন।
তুমি তুমি এখানে কেন আইছো?
তো আর কই যাবো কও, আমার তো যাওয়ানোর কোনো জায়গা নেই, তাই তোমার কাছে আবার ফিরে এসেছি।
আবার টাকা নিতে আইছো? কত টাকা লাগবো তোমার?
রোকসানা, আমার সব কিছু শেষ হয়ে গেছে, সব কিছু ধ্বংস হয়ে গেছে। আমি তোমার কাছে সব সত্যিটা জানাইতে আইছি।
সত্যি? কি সত্যি কইতেছ যে তুমি দুবাই থাকো না, আমার বাপের কাছ থেকে এতগুলা টাকা তুমি আত্মসাৎ করছো, আমাকে সবার লগে প্রতারণা করছো, এগুলাই তো?
তাইলে তোমরা সব কিছু জানিয়ে গেছো না?
কয়দিন আগেই না দুই লাখ টাকা নিয়ে গেলা।
শেষ হয়ে গেছে তাড়াতাড়ি। এখন আবার কত টাকা চাই তোমার?
না না, আমি কোনো টাকা নিতে চাই নাই, বিশ্বাস করো আমার আর টাকার দরকার নাই, অনেক হয়েছে।
টাকা নিতে আসো নাই? টাকা ছাড়া তো আমগো কাছে তোমার কোনো কাম নেই। তুমি জানতা না আমার আব্বাই এই বাড়িটা বন্ধক রাখা তোমার দুই লাখ টাকা দিছে, তারপরে তুমি এমন করলে।
রোকসানা, তোমার বাপরে একটু ডাক দিবা? আমি আবার পাও ধরে মাপ চাইতে চাই, আমি যে অনেক বড় পাপ করে ফেলাইছি।
সেটা আর সম্ভব না, কারণ আমার আব্বাই এই পৃথিবীতে আর নাই।
এটা তুমি কি কইলা?
ঠিকই কইছি। সেদিন তুমি চলে যাওয়ার পরে তোমার জন্য দুইটা লোক ঢাকা থেকে আইছিল, ওনারা সব সত্যি কথা বলছে।
ও আল্লাহ, তুমি আমার কি শুনাইলে মাহমুদ? তুমি শেষ পর্যন্ত আমার ক্ষমা চাওয়ার সুযোগটা পর্যন্ত দিলে না আল্লাহ। আমি এই পাপের বোঝা কেমনে সমু মাহমুদ, কেমনে সমু?
তুমি এখান থেকে চলে যাও। তুমি যতক্ষণ আমার চোখের সামনে থাকবা ততক্ষণ আমার আব্বার কথা আমার মনে পড়বো, আর তোমার প্রতি ঘৃণা আমার বাইরেই যাইবো।
না, আমি যাবো না, আমি তো চলে যাওয়ার লেগে নাই নাই।
কি কইলাম তুমি শুনতে পাও নাই? তোমার এইখানে রাখা সম্ভব না, তুমি চইলা যাও। আরেকটা কথা, আমার মনের দরজা তোমার জন্য চিরতরে বন্ধ হয়ে গেল, মনে রাখো।
ছেলেটারে চইলা যাইতে কইলি, আর ছেলেটা চইলা গেল।
হয় থাকতে চাইলেও কি আমি রাখতাম মা।
কি হয়েছে ওবায়দুল ভাই, তোমরা কেন আইছো?
আপনার মেয়ের জামাই বলছে আমাদের সবাইকে আসতে, আজকে নাকি আমাদের সবার টাকা বুঝাই দিবে।
ও আপনাকে আইতে কইছে?
হ্যাঁ রোকসানা আপা, ভাই বলছিল মঙ্গলবার দিন সকাল দশটা বাজে না আপনারা সবাই চলে আসেন, আপনাদের সবার টাকা দিয়ে দিব। এত বড় বড় কথা বলছে, এখন কই হাওয়া হয়ে গেল নাকি?
আপনারা জানেন না ও যে একটা প্রতারক? ও আপনাকে টাকা দিব সেটা আপনারা বিশ্বাস করলেন, ও টাকা পাইবো কই?
আপনি জামাই না দিলে আপনি দেন, আপনার বাবা ঋণ করছে, এগুলো দায়ভার কে নিব? আমরা তার মাফ করুম না।
কাউরে মাফ করতে হইব না, আমি চলে আইছি, আপনাকে সবার টাকা আমি নিজেই দিয়ে দিব। শুরুতেই আমি আমার প্রয়াত শ্বশুরের লেগে আপনাকে সবার কাছে ক্ষমা চাইতেছি। আপনারা সবাই আমার শ্বশুরের লেগে দোয়া করবেন। আপনারা যারা যারা আমার শ্বশুরের কাছে টাকা পান, আমি তাকে একটা লিস্ট করছি। আমি কাল রাতে সব হিসাব করে দেখছি আপনারা কে কত টাকা পান। আলহামদুলিল্লাহ আমার কাছে এখন এর চেয়ে বেশি টাকা আছে। চাচা, এখানে সবার টাকা দেওয়া আছে, আপনি আপনার টাকা রেখে সবাই যারা যারা শ্বশুরের কাছে টাকা পায় সবার সব টাকা বুঝাই দিয়ে।
ঠিক আছে।
তুমি এত টাকা পাইছো কই? নিশ্চয়ই চুরি করে আনছো।
না রোকসানা, এবার আমি কোনো চুরি করি নাই। তুমি তো জানোই গ্রামের বাড়িতে আমার বাপের কিছু বিড়া বাড়ি ছিল, আমার বাপ নাই মা নাই, এই বিড়া বাড়ি খালি পড়ে রয়েছে। বাপ মাই যখন নাই, খালি বিড়া বাড়ি দিয়ে কি করবো, কোথায় পড়ে রয়েছে। তাই সব কিছু বেচে দিয়েছি। আমার বাপের বিড়া বাড়ি বেচেই আমি সব টাকা ম্যানেজ করছি।
তুমি তোমার বাপের ভিটা বাড়ি বিক্রি করে দিছো?
হ্যাঁ জানো রোকসানা, ছোটবেলাতেই আমার বাপ নাই, আর আমার শ্বশুর ছিল আমার বাপ সমতুল্য। আমি চাই নাই, আমি কোনোদিনও চাই নাই যে আমার বাপ সমতুল্য শ্বশুরের কেউ গালি গ্লাস করুক। আমি জানি আমি যে পাপ করছি এই পাপের কোনো ক্ষমা নাই। তারপর আমি চেষ্টা করছি, চেষ্টা করছি তোমাকে সমস্ত ঋণ দেওয়ার, চেষ্টা করছি তোমাকে বাড়িটারে বন্ধক দিয়ে ছাড়ানোর। শ্বশুর তার ফিরিয়ে আনতে পারবো না, তারপরও মনে এইটা করে এত সান্ত্বনা দিতে পারবো যে আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি। ঠিক আছে, তোমরা ভালো থাকো, আমি আমি যাই। আম্মা
কই যাইতাছো?
জানি না।
সব ঋণ পরিশোধ করার পর যখন আমাকে কষ্টটা একটু কমছে তখনই তুমি চলে যাবে আমাকে ফালাইয়া। আমার বাপে নাই, এখন যদি তুমি বাপের ব্যবসাটা ধরো তাহলে আমরা দুইজনে একটু খাইয়া পইরা বাঁচতে পারবো। আর তুমিও তো কইছো এই পৃথিবীতে তোমার কেউ নাই, তাহলে তুমি আমগো কাছে থাইকা যাইতে পারো না।
হ বাজান, তুমি আমার ঘরে ফেলায় যাইও না। তুমি যখন তোমার ভুল বুঝতে পারছো আমার কাছে থাইকা যাও। বাজান, তোমরা মিলামিশা থাকলে আমার কষ্টটা কিছুটা হইলেও দূর হইব। আমাকে ছাইড়া যায় না বাজান, আমাকে ছাইড়া যায় না।
না না, আমি কথা দিছি আপনাকে স্যার আমি যাবো না। আমি সারাটা জীবন আপনার লগে থাকতে চাই, আর আপনার মা কয়ে ডাকতে চাই।
আসো বাজান, ঘরে আসো।